দেখেন এখানে আমাদের কি কি ছিল, আমরা একটু দেখি প্রথম থেকে অঙ্ক যেটা দেওয়া আছে। আমাদের অঙ্কটাই বলছিল এভাবে যে মূল বেতন দেওয়া আছে, কিন্তু অঙ্কটা বলছিল আমাদের নয় মাসের, অর্থাৎ পয়লা অক্টোবর থেকে শুরু হয়েছিল। তাহলে পয়লা October, October, November, December, January, February, March, April, May, June, এই নয় মাস আমাদের অঙ্ক। তাহলে মূল বেতন ষাট হাজার টাকা, মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া বিশ হাজার টাকা, বোনাস দুই মাসের, কমিশন ছত্রিশ হাজার, আপ্যায়ন ভাতা দুই হাজার টাকা করে। পরবর্তীতে আছে আমাদের চিকিৎসা ভাতা সাতাশ হাজার টাকা। আহ, তিনি জুন মাসে মেয়ের বিয়ের জন্য তিন মাসের অগ্রিম বেতন নিয়েছেন। আহ, তিনি বর্তমানে চাকরি আহ, চাকরি করতেন আগে, সেটা সেনাবাহিনীতে, সেখান থেকে কিছু অবসর ভাতা পাচ্ছেন। পরে আছে আহ, তিনি একটি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে তার মূল বেতনের দশ পার্সেন্ট জমা দিচ্ছেন, নিয়োগকর্তা সমপরিমাণ জমা দিচ্ছে। তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সুদ আঠারো পার্সেন্ট হিসেবে বারো হাজার ছয়শো টাকা পেয়েছেন। নিয়োগকর্তা একটি আহ, গৃহ পরিচারিকার বেতন হিসেবে দিচ্ছে পঁচিশশো টাকা। আর সর্বক্ষণিক ব্যবহারের জন্য পঁয়ত্রিশশো সিসির গাড়ি তাকে দেওয়া হয়েছে যা আহ, যানবাহন সুবিধা হিসাবে। এখন আমরা যদি একটা একটা করে দেখতে চাই, আমাদের সবকিছু করতে হবে কি নয় মাসের জন্য। দেখেন মূল বেতন ষাট হাজার, নয় মাস পাঁচ লক্ষ চল্লিশ হাজার। মহার্ঘ ভাতা পাঁচ লক্ষ চল্লিশ হাজারের বিশ পার্সেন্ট, এক লাখ আট হাজার টাকা। বাড়ি ভাড়া ভাতা বিশ হাজার টাকার করে নয়টা, নয় মাসের এক লক্ষ আশি হাজার টাকা। উৎসব বোনাস ষাট হাজার টাকা করে দুইটা, এক লাখ বিশ হাজার টাকা। কমিশন, কমিশন আছে ছত্রিশ হাজার টাকা সরাসরি বলা ছিল।
ছত্রিশ হাজার।
হুম, কমিশন ছত্রিশ হাজার সরাসরি বলা ছিল। পরে কি আছে? আপ্যায়ন ভাতা, এটাও আবার নয় মাসে দুই হাজার টাকা করে আঠারো হাজার টাকা। পরে কি বলছে? চিকিৎসা সাতাশ হাজার। অগ্রিম বেতন তিন মাসের বলছিল, ষাট হাজার গুণ তিন, এক লাখ আঠার আশি হাজার টাকা। আহ এবার দেখেন অবসর।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
এই অগ্রিম বেতনটা বুঝি নাই, আমার তো বিশ হাজার হয়েছে।
বি- বিশ হাজার
আমি তিন দিয়ে গুণ দিছি, নয় দিয়ে ভাগ দিছি।
কেন? তিন দিয়ে গুণ দেবেন কেন?
ওই যে অগ্রিম নিলে তো, অগ্রিম নিছে তার জন্য।
ও- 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 অগ্রিম আপনি হচ্ছে বেতন, তার মূল বেতন কত করে?
ষাট হাজার।
ষাট হাজার, তাহলে ষাট হাজার করে যদি নেয়, তিন মাসের বেতন অগ্রিম নিচ্ছে, তাহলে কত?
তাহলে ষাট, ষাট গুণ তিন, লাখ আশি।
ঠিক আছে।
হ্যাঁ, ভুল গেছে আল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ওটা ভুল গেছে অবশ্যই। এরপরে কি আছে? আহ, অবসর ভাতা আমার আহ, এক দশ হাজার টাকা করে নয় মাসের, কিন্তু অবসর ভাতা সবসময় অকরধার্য সম্পূর্ণ আমাদের ওই ছকের মধ্যে দেওয়া আছে। তাহলে দেখেন নব্বই হাজার, নব্বই হাজার অকরধার্য, তাহলে এখানে কোনো টাকা আসি নাই। অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দানটুকু আসে আমাদের, সেখানে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা ছিল আমাদের মোট বেতন, তার উপরে দশ পার্সেন্ট চুয়ান্ন হাজার টাকা। গৃহ পরিচারিকার বেতন পঁচিশশো টাকা করে নয় মাসের বাইশ হাজার পাঁচশো টাকা। প্রভিডেন্ট ফান্ডের সুদ আমাদের তেত্রিশ পার্সেন্ট হিসেবে বাদ দিলে এখানে কিছু আসে না। তাহলে এখানে আসছে কত?
ভাই, এটা লাস্টে হবে না?
কোনটা?
এই প্রভিডেন্ট ফান্ড।
ওই যে প্রভি- হ্যাঁ,
এরপরে তো আ- এরপরে তো আর কিছু নাই, আমি তো লাস্টেই করছি, মোটায় আইছে নাই।
ওই যে যানবাহন সুবিধা।
যানবাহন সুবিধা দেওয়া হয়নি।
না তো।
না না, ও আচ্ছা, এই যে আছে, এই যে এই যে এই যে এই যে আছে যানবাহন সুবিধা। আমি বলতে ভুল করছি, সম্ভবত মিস্টেক হয়ে গেছে।
হুম,
এই যে যানবাহন সুবিধা দেখেন কত, পঁচিশশো গুণ নয়, কত টাকা? দুই আহ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ। আর পঁচিশশো সিসি হলে কত টাকা করে হতো? দশ হাজার টাকা করে হতো। কিন্তু এখানে আমার উল্লেখ করে দিছে পঁয়ত্রিশশো সিসি, এই কারণে আমাদের আহ পঁচিশশো টাকা করে আসছে। আচ্ছা, এই পর্যন্ত হয়েছে। তাহলে এই পর্যন্ত আমার মনে হয় না কারোর কোনো অসুবিধা আছে। কেউ কোনো প্রশ্ন করবেন? আপনারা যদি বাসায় করতেন দেখতেন অঙ্কটা এরকমই হতো, দুই একটা হয়তো বা ভুল যেত, ম্যাম যেমন একটা ভুল করেছে। যাই হোক, হবে, সমস্যা নেই, ভুল হবে, সমাধান করতে হবে। কারো কোনো প্রশ্ন আছে এ পর্যন্ত?
না ভাইয়া।
আচ্ছা, এরপরে দেখেন আমাদের কি করতে হবে। এরপরে আমাদের শর্ত ছিল এমন তিনটা শর্ত। মোটায় আহ অকরধার্য যে সীমা, সেটা কি? যে হচ্ছে আমাদের অকরধার্যের সীমা হচ্ছে দুইটা, একটা একের তিন অংশ মোট আয়ের, আর একটা নির্দিষ্ট অর্থ। তাহলে একের তিন অংশ আছে কত টাকা আমার কাছে? দেখেন ওই যে অংশ পনেরো লক্ষ দশ হাজার টাকা যেটা ছিল, আহ দশ হাজার পাঁচশো, তাকে আমরা একের তিন অংশ করে আসছে পাঁচ লক্ষ তিন হাজার পাঁচশো টাকা। আর নির্দিষ্ট অর্থ ছিল চার লাখ পঁয়তা- পঞ্চাশ হাজার টাকা, তাহলে চার লাখ পঞ্চাশ হাজার কম, তাই আমাদের চার লাখ পঞ্চাশ হাজার আসছে। তাহলে চার লাখ পঞ্চাশ হাজার যখন আসছে, দুইটাকে বাদ দিলে আমাদের দশ হাজার, এই দশ লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমার চাকরি থেকে করযোগ্য মোট আয়। আমার এই অঙ্কটাই দেখেন, আমি কিন্তু আর কিছুই করিনি, কারণ এই অঙ্কটাই আমার কি বলছিল, শুধুমাত্র বলছিল যে এত তারিখে তিনি নিয়োগ করেন এবং লাস্টে এসে বলছে উপরোক্ত তথ্যে জনাব আহমেদের চাকরি হতে আয় সমূহ নির্ণয় করো বা মোট আয় নির্ণয় করো। এই কারণে কিন্তু আমরা এখানে কিছু করি নাই। করদায় যদি করতে বলতো তাহলে আমার করদায় করতে হতো, কিন্তু এখানে করদায় করতে বলি নাই। এই অঙ্কে কি বিনিয়োগ ভাতার কোনো এন্ট্রি আছে? কর রেয়াতযোগ্য, বলেন তো দেখি একটু।
ভাইয়া, ওই যে ওই যে এই যে নিয়োগ কর্মী দান ওটা যাবে না?
নিয়োগ কর্মীর দান, হ্যাঁ, শুধু অতটুকু আছে, কিন্তু এইটুকু শুনতে যাচ্ছিলাম আমি, আর কিন্তু কিছুই নাই।
হ্যাঁ, এটাই আছে।
হ্যাঁ, তাহলে যদি আমাদের এখানে করদায় করতে বলতো তাহলে কি করতে হতো বলেন তো?
হ্যাঁ, আমি একটাই দিয়েছি।
ধরে নেন এই অঙ্কটা করদায় করতে বলছে, হ্যাঁ, তখন আপনি কি করতেন?
পরটাই। না, আমি তো করছি ভাইয়া।
ও, করদায় পর্যন্ত করছেন?
হ্যাঁ।
তাহলে একটু ভুল হয়েছে কিন্তু আপনার, এই যে কোন জায়গায় একটু মিস্টেক হলো না, এটা, এই যে অগ্রিম বেতন, এটা ভুল হয়েছে কিন্তু।
হ্যাঁ, এই জন্য তো সব ভুল।
তাহলে এখান থেকে আমাদের আহ, বিনিয়োগ ভাতার মধ্যে আসতো শুধুমাত্র নিয়োগ কর্মীর দান, তাই তো আর কিছু আসতো?
জি। হ্যাঁ, ওই চুয়ান্ন হাজার গুণ দুই, এটুকুই।
গুণ দুই, হ্যাঁ। আর হচ্ছে কিছু আসতো না, ওখান থেকে ওই কর রেয়াত বাদ দিয়ে আমরা পরবর্তী অংশে যে ক্যালকুলেশন করতে পারতাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সম্পূর্ণটা করার জন্য। কিন্তু এই জায়গায় করা লাগবে না, কারণ এখানে চাকরি হতে মোট আয় সমূহ নির্ণয় করতে বলছে, আর কিছু করতে বলেনি। বুঝছেন?
এক্সট্রা এক্সট্রা করলে বিপদে পড়বেন কখন জানেন? যখন ওই চার মার্কসের অঙ্ক থাকবে তখন তখন সাপোজ এই অঙ্কটা বলল, একটা চার মার্কসের থাকবে না অবশ্যই, ছয় মার্কসের থাকতে পারে, একটা রিটেন থাকতে পারে সাথে। তাহলে ছয় মার্কসে যখন আপনি বলবে, ওই আপনি যখন সব করতে যাবেন তখন আসলে আপনি টাইমের সাথে পারবেন না। ওই দুইটা পার্ট করতে যেয়ে মিনিমাম কি আপনার দশ মিনিট সময় লাগবে, সাত আট দশ মিনিট সময় লাগবে। তাহলে ওই সময়টা আপনার কাছে নষ্ট হয়ে যাবে ফাও ফাও, অর্থাৎ ওটার কোনো কাজে লাগল না। যাই হোক, তাহলে এটা আমাদের এই পার্ট, বেসরকারি পার্ট শেষ। আমরা একটু সরকারি পার্টে যাব। দেখেন সরকারি পার্টে কয়েকটা শর্ত আছে, আমার এখানে একটু লেখা আছে শর্ত কয়টা দেখেন। এই সরকারি দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন এখানে এই যে বলছে সরকারি চাকরিজীবী দুই ধরনের, আমরা কাজ করব দুই ভাবে, একটা কি সাধারণ সরকারি চাকরিজীবী হিসেবে আর একটা উচ্চপদস্থ সরকারি হিসেবে।
হ্যাঁ ভাইয়া।
এই উচ্চ পদস্থের ভিতরে কি কি আছে দেখেন। আমরা প্রথম অবস্থায় দেখব উচ্চ পদস্থের মধ্যে কি কি আছে। উচ্চ পদস্থের ভিতরে দেখেন তো কি কি আছে। প্রধানমন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্য, রাষ্ট্রপতি, স্পিকার, ডেপুটি স্পিকার। তার মানে আমরা বলতে পারি যে আমাদের যে নির্বাচিত প্রতিনিধি যারা, তারাই কিন্তু এখানে, তাই না? নির্বাচিত প্রতিনিধি, প্রধানমন্ত্রী, উপদেষ্টা, আহ, সংসদ সদস্যগণ, রাষ্ট্রপতি, স্পিকার, ডেপুটি স্পিকার। তার মানে এরা সবাই আমাদের দেশের জাতীয় সংসদের সাথে জড়িত। এই সংসদের সাথে সাথে জড়িত বাদ দিয়ে আর যারা আছে তারা সবাই সাধারণ চাকরিজীবী। এই সাধারণ চাকরিজীবী কারা হতে পারে? যে কেউ চতুর্থ শ্রেণি থেকে প্রথম শ্রেণি পর্যন্ত যাদের যা যেখানে আছে, অর্থাৎ আমাদের আহ যে গ্রেডের যে বেতন আছে এক থেকে বিশ, এই বিশের মধ্যে যারা যেখানে চাকরি করে তারা সবাই আমার সাধারণ চাকরিজীবী হিসেবে বিবেচিত হবে। আর উচ্চ পদস্থ হিসেবে বিবেচিত হবে অর্থাৎ আমাদের সংসদ রিলেটেড যে কয়টা, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বা বিভিন্ন প্রকার উপদেষ্টাগণ। এই মুহূর্তে তো আমাদের প্রধানমন্ত্রী নাই, তাহলে উপদেষ্টাগণ, প্রধান উপদেষ্টা, আরও বিভিন্ন ধরনের উপদেষ্টা আছে আমাদের জানার জেনারা। সংসদ সদস্য নাই এই মুহূর্তে, রাষ্ট্রপতি আছে, স্পিকার আছে, ডেপুটি না সরি ডেপুটি স্পিকার, ডেপুটি স্পিকারও নাই। তাহলে আমাদের ওই বিষয়টা বাদ, আমরা এখন বিবেচনা করব এই ধরনের তথ্য, অর্থাৎ সাধারণ হিসেবে। তাহলে সংসদ বাদ দিয়ে যা আছে সেটা সাধারণ, আর সংসদীয় যে জিনিসগুলো আছে সংসদের মধ্যে ওনারা হচ্ছে উচ্চপদস্থ, ওটা বাদ এই মুহূর্তে। এইবার দেখেন, যদি সরকারি কর্মজীবী হয় তার এই অঙ্কের মধ্যে কি কি আসে, খুবই কম, সরকারিটা সব থেকে সহজ। কি কি আছে দেখেন তো, আমরা মোট কঠিনটা আগে করে ফেলছি, সহজটা এখন আছে। দেখেন, মূল বেতন, বকেয়া বেতন, অগ্রিম বেতন, বর্ধিত বেতন। তার মানে বেতন কয়টা? মূল, বকেয়া, অগ্রিম, বর্ধিত। মূল বেতন কি? আমি যেটা মূলত পাই। বকেয়া কি? যেটা আমার বাকি ছিল। অগ্রিম কি? যেটা আমি আগে নিয়ে নিচ্ছি। বর্ধিত কি? আমার বেতন ধরে নেন পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা বাড়ছে, ওই দশ হাজার ওটা বর্ধিত বেতন। উৎসব বোনাস মানে উৎসবের ক্ষেত্রে যে দুইটা পাই, উৎসব বোনাস নর্মালি দুইটাই হয় অধিকাংশ ক্ষেত্রে, ব্যতীত সকল আয় অকরধার্য সম্পূর্ণ।
তাহলে এটা কি সহজ মনে হচ্ছে না? তাহলে কি কি? মূল বেতন, অগ্রিম বেতন, বকেয়া বেতন, বর্ধিত বেতন, উৎসব ও বোনাস, এই কয়টা জিনিস ছাড়া আমার আর সবকিছু কি অকরধার্য সম্পূর্ণ। আমার অঙ্কের মধ্যে যা আসবে অকরধার্য সম্পূর্ণ। ঠিক আছে? তাহলে কি কি আসলো? চারটা বেতন হচ্ছে চারটা, আর উৎসব আর বোনাস, এই হচ্ছে আমার কাছে উৎসব ভাতা বা বোনাস, এই ধরনের বিষয়। এই ছাড়া আর কিছুই আমার এই অঙ্কের মধ্যে করযোগ্য আয় আসবে না, আর সবকিছুই কর বাদ হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ অকরধার্য হয়ে যাবে। এবার দেখেন আমাদের আরো একটু শর্ত নিচে দেওয়া আছে, কি দেওয়া আছে? বলছে কি সরকারি চাকরি রাষ্ট্রপতি স্পিকার হচ্ছে এখানে বলছে এই রাষ্ট্রপতি স্পিকার যারা আছে এদের জন্য কি কি আসবে দেখেন। মূল বেতন, বকেয়া বেতন, অগ্রিম বেতন, বর্ধিত বেতন ব্যতীত সকল আয় অকরধার্য সম্পূর্ণ। তার মানে এনাদের মধ্যে আবার দুইটা জিনিস কিন্তু আসেনি, এই উৎসব উৎসব আর বোনাস। তাহলে এখানে কি কি আছে? মূল বেতন, বকেয়া বেতন, অগ্রিম বেতন আর বর্ধিত বেতন, এই চারটা জিনিস। পরে বলতে দেখেন সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে মোট আয় নির্ণয়ে অর্থাৎ নিয়োগকর্তার দান অন্তর্ভুক্ত হবে না। তার মানে মোট আয়ের মধ্যে আমার কি আসবে? নিয়োগকর্তার দান অন্তর্ভুক্ত হবে না, কিন্তু বিনিয়োগ ভাতায় কোন কর্মীর দান অন্তর্ভুক্ত হবে। আমরা যখন ক্যালকুলেশন করতাম তখন আমরা একটু যদি মনে করতে মনে করতে চাই বেসরকারিতে, বেসরকারিতে আমাদের আহ মোট আয়ের ভিতরে কি আসতো? নিয়োগকর্তার দান আসতো নাকি কর্মীর দান আসতো?
ভাই, কথাটা কাইটে গেছে, প্রশ্নটা আর একবার বলেন।
নিয়োগকর্তা দান।
আচ্ছা, সরকারি আমরা যখন বেসরকারি চাকরিজীবীদের জন্য ক্যালকুলেশন করতাম তখন আমাদের মোট আয়ের মধ্যে যে প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান আসতো নাকি কর্তার দান আসতো মোট আয়ের মধ্যে?
নিয়োগকর্তার দান।
কর্তার দান।
নিয়োগকর্তার দান। তাহলে এখানে দেখেন আবার কি বলছে, আর আমাদের বিনিয়োগ ভাতায় যেত কর্তার কর্মীর দুইজনের দান। আর এখানে কি বলছে দেখেন, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে মোট আয়ে নিয়োগকর্তার দান অন্তর্ভুক্ত হবে না। তার মানে নিয়োগকর্তার দান কোথায় আসবে না? মোট আয়ের মধ্যে আসবে না। কিন্তু বিনিয়োগ ভাতায় কর্মীর দান আসবে। অর্থাৎ বিনিয়োগ খাতার মধ্যে ওই যেরকম দুই দিয়ে গুণ করতাম ওটা আসবে না, শুধু সিঙ্গেল অংশটা আসবে, অর্থাৎ কর্মীরটা আসবে। আর আমাদের প্রথম অংশ অর্থাৎ মোট আয়ের মধ্যে কর্তা কর্মীর কোনো দানই ওখানে আসবে না। একটা দান আসতো, সেটা শুধুমাত্র কর্ত- এই নিয়োগকর্তার দান, সেটা আর আসবে না। আর বিনিয়োগ ভাতার মধ্যে কর্তা কর্মীর দুইজনের আসতো, কিন্তু ওখানে আসবে একজনের, কর্মীরটা। ঠিক আছে?
মানে নিয়োগকর্তার দান এখানে টোটালি ভ্যালুলেস।
হ্যাঁ, টাকা টোটালি ভ্যালুলেস, এখানে আসবে না। শুধুমাত্র একটা অংশ আসবে, নি- নিয়োগ যে আপনার যে কাজ করছে কর্মী, সেই কর্মীর অংশটুকু। আচ্ছা, আরেকটা দেখেন, আরেকটা এন্ট্রি আছে, কি বলছে? সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে মোট আয়, এই যে অকরধার্যের সীমা, কোনো সীমা থাকবে না, ওখানে যা আসবে ওইটাই তার করধার্য। অকরধার্য সীমা বলতে কি, ওই যে আমরা মোট আয়ের তে- একের তিন অংশ, নির্দিষ্ট অর্থ চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ওই পার্টটা টোটালি এখানে থাকবে না। ঠিক আছে, একটা অঙ্ক গেলেই আমরা বুঝতে পারব। আর দেখেন, আর আমাদের একটা কথা বলা, সরকারি ব্যাংক সমূহ, সরকারি ব্যাংক, ব্যাংক বলতে আমাদের কাছে কিন্তু বেশ কিছু ব্যাংক আমাদের পরিচিত, কিন্তু সরকারি ব্যাংক হিসেবে দেখেন কি কি আছে। Bangladesh Bank, Sonali Bank, Rupali Bank, Janata, Agrani, Bangladesh Krishi Bank, Basic Bank, Rajshahi Krishi Unnayan Bank, কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। এই কয়টা আসছে? এই হচ্ছে দশটা। এই দশটা ব্যাংক যদি কখনো উল্লেখ করা থাকে যে তিনি একজন বাংলাদেশ কৃষি ব্যাংকের কর্মকর্তা, তিনি একজন বেসিক ব্যাংকের কর্মকর্তা, তিনি একজন কর্মসংস্থান ব্যাংকের কর্মকর্তা, তিনি প্রবাসী কল্যাণ ব্যাংকের কর্মকর্তা, এভাবে যদি উল্লেখ থাকে তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যেটা সরকারি নাকি বেসরকারি। কিন্তু এখন বলল যে তিনি ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তা, তাহলে কি হবে?
বেসরকারি।
বেসরকারি। তাহলে এই কয়টা কিন্তু সরকারি। এখানে আবার বিশেষায়িত ব্যাংক আছে, কিন্তু অত দূর যাওয়ার দরকার নেই, আপনারা ব্যাংকিং বীমা আছে আপনাদের আহ, কোনো একটা ইয়ারে, সেই ইয়ারে পড়বেন। তাহলে দেখেন এখানে আছে কি, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী, জনতা ও অগ্রণী, বাংলাদেশ কৃষি, বেসিক, রাজশাহী কৃষি উন্নয়ন, কর্মসংস্থান, প্রবাসী কল্যাণ। আচ্ছা, তাহলে এই পার্টটুক আমার শুধুমাত্র জাস্ট আপনাদের বলার ছিল। এখন দেখেন আমরা একটু অঙ্কে যাব। খেয়াল করেন কি বলছে অঙ্কটা। জনাব শওকত আলী, জনাব শওকত আলী একটি সোনালী ব্যাংকের ব্যবস্থাপক, তার মানে সোনালী ব্যাংক সরকারি ব্যাংক, তার মানে সে সরকারি কর্মকর্তা। দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন তারিখে সমাপ্ত বছরে তার আয় সমূহ ছিল নিম্নরূপ। আয় দে- নির্ণয় আহ, নিম্নে কিছু দেওয়া আছে, কি বলছে? মূল বেতন মাসে পঁয়তাল্লিশ হাজার, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ত্রিশ পার্সেন্ট, আপ্যায়ন ভাতা মাসে পাঁচ হাজার টাকা, বোনাস তিন মাসের মূল বেতনের সমান, চার্চ ভাতা মাসিক পাঁচ হাজার টাকা। তিনি মূল বেতনের দশ পার্সেন্ট অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে দান করেন। তার নিয়োগকর্তা সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে জমা দেন। আর ভবিষ্যৎ তহবিলের সুদ বারো হাজার টাকা, যা বিশ পার্সেন্ট হারে সে পেয়েছে। পরবর্তীতে আমাদের আরও একটা তথ্য দিয়ে দিছে, কি বলছে? যে সংশ্লিষ্ট আয় বর্ষে জনাব শওকত আলীর মোট করযোগ্য আয় নির্ণয় করো। তাহলে আমার কি বলছে? করযোগ্য আয় নির্ণয় করতে বলছে। তাহলে আমার কিন্তু আর কিছুই করতে বলেনি, শুধুমাত্র করযোগ্য আয়। আমরা বলেন তো এই মাত্র যে দেখলাম চারটা বেতন আসে, সে বেতন চারটা কি কি?
মূল বেতন, অগ্রিম বেতন,
মূল বেতন, অগ্রিম বেতন,
বর্ধিত বেতন।
বর্ধিত বেতন, আর কি বকেয়া বেতন।
বকেয়া বেতন।
হ্যাঁ, আর ছিল বোনাস, আর কি ছিল?
উৎসব।
উৎসব ভাতা। এই চারটা, এই ওই বেতন রিলেটেড চারটা আর এই দুইটা ছয়টা। এইবার দেখেন আমাদের কাছে তাহলে এখানে আমরা একটু দেখে নিই, আমরা প্রথমেই এখানে দেখব তারপর আসবো। মূল বেতন আসবে, বাড়ি ভাড়া আসবে না, আপ্যায়ন আসবে না, বোনাস আসবে, চার্জ ভাতা আসবে না, নিয়োগকর্তা কর্মীর দান কোনোটা কি আসবে এখানে?
এই একটা আসবে না?
কর্মী কর্মীটা আসবে।
একটা আসবে, কিন্তু সেটা কোথায়?
দ্বিতীয় স্টেপে, এইখানে আসবে না।
হ্যাঁ, এখানে আসবে না, সেটা আসবে দ্বিতীয় স্টেপে, অর্থাৎ আহ ওই কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায়। তার মানে এখানে আসবে না, এটাও আসবে না। ভবিষ্যৎ তহবিলের সুদ, এও আসবে না। তার মানে এই যেগুলো আছে আমার, এটা বাদ দিয়ে আর সবগুলো অকরধার্য সম্পূর্ণ। তাহলে দেখেন শুধুমাত্র মূল বেতন আর উৎসব, এই দুইটা জিনিস আমার কাছে অঙ্কের মধ্যে আসবে। এইবার আমরা অঙ্কের সাথে মিলাবো। প্রথম কি মূল বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন মূল বেতন পঁয়তাল্লিশ হাজার গুণ বারো, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। বাড়ি ভাড়া ভাতা তিরিশ পার্সেন্ট, তাহলে পাঁচ লাখ চল্লিশ হাজারের উপরে বাড়ি ভাড়া ভাতা পাঁচ লাখ, এটা এরকম ভুল লেখা আছে মনে হয়, তিরিশ পার্সেন্টই হবে, নাকি আমি পঞ্চাশ পার্সেন্ট করছি? এক লাখ, দুই লাখ, এটা কি ভুল করা হয়েছে মনে হয়। আচ্ছা যাই হোক, এখানে পঞ্চাশ পার্সেন্ট করা হয়ে গেছে। যাই হোক, যেটাই হোক না কেন অকরধার্য সম্পূর্ণ তো নাকি বাড়ি ভাড়া ভাতা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যেটাই হোক না কেন এখানে আপনারা একটু ক্যালকুলেশন করে নেবেন তিরিশ পার্সেন্ট দিয়ে, তাহলে অকরধার্য সম্পূর্ণ। পরবর্তীতে আপ্যায়ন ভাতা প্রত্যেক মাসে ছিল পাঁচ হাজার টাকা করে, দেখেন আপ্যায়ন ভাতা পাঁচ হাজার গুণ বারো, অকরধার্য সম্পূর্ণ, ষাট হাজার টাকা অকরধার্য। পরবর্তীতে বলছিল বোনাস তিন মাসের মূল বেতনের সমান। মূল বেতন আমাদের কত করেছিল? পঁয়তাল্লিশ হাজার করেছিল, তাহলে পঁয়তাল্লিশ হাজার গুণ তিন, দেখেন এটা আবার আমাকে সেকেন্ড কলামে গেল, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরে বলছে চার্জ ভাতা মাসে পাঁচ হাজার টাকা, তাহলে চার্জ ভাতা পাঁচ হাজার গুণ বারো, অকরধার্য সম্পূর্ণ ষাট হাজার টাকা। তার মানে তৃতীয়- দ্বিতীয় অংশে আমাদের কোনো কিছু যাচ্ছে না। তিনি মূল বেতনের সমান দশ পার্সেন্ট অনুমোদিত ভবিষ্যৎ তহবিল দান করেন, এটা তো টোটালি আসবে না এখানে।
এরপরে বলছে ভবিষ্যৎ তহবিলের সুদ বারো হাজার টাকা। তাহলে প্রভিডেন্ট ফান্ডের সুদ এই যে বারো হাজার টাকা, অকরধার্য সম্পূর্ণ। এখন কথা আছে, ধরে নেন আপনি এইখানে এই ভবিষ্যৎ তহবিলের দান লিখলেন, কর্মীর দান, কর্তার দান লিখলেন, লিখে অকরধার্য সম্পূর্ণ করলেন, বলেন তাহলে আপনার অঙ্ক কি ভুল হবে না সঠিক হবে?
হ্যাঁ, বল-
ভুল হবে।
ভুল হবে কিন্তু।
বলতেছেন তো এটা এখানে আসবে না।
হ্যাঁ, এখানে টোটালি আসবে না, তাহলে অকরধার্য সম্পূর্ণ লিখলেও।
তারপরে কিন্তু অ্যান্সার ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
না, ওটা যদি দেওয়াই হয় তাও তো অ্যান্সার ঠিক থাকবে।
হ্যাঁ, অ্যান্সার ঠিক থাকবে, কিন্তু আপনার অঙ্ক কিন্তু মানে অঙ্কের সিস্টেম অনুযায়ী আপনার ভুল হবে।
হবে না।
মানে আপনাকে যদি কোনো স্যার, যে স্যার খাতা দেখছে, সেই স্যার যদি আপনার দুই চার দুই মার্কস কেটে নেয়, তাহলে কিন্তু আপনার কিছু করার নেই যে আপনি ভুল করেছেন অঙ্ক।
হ্যাঁ।
আর যদি টোটাল মার্কসও নাও দেয়, তাও আপনার কিছু করার নেই, কারণ অঙ্কের সিস্টেমই আপনি, সিস্টেমটাই ভুল হয়ে গেছে আপনার। অঙ্কের অ্যান্সার হয়তো ঠিক আছে কিন্তু সিস্টেম ভুল হয়ে গেছে, এরকম। যাই হোক, যেটা আমার এন্ট্রির মধ্যে নাই সেটা কিন্তু এখানে নিয়ে আসা যাবে না অকরধার্য সম্পূর্ণ দিলেও। আচ্ছা, এবার দেখেন তাহলে আমার কি চাকরি হতে মোট করযোগ্য আয় বেরোইছে কত টাকা? ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে এই ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু শুধুমাত্র এই দুইটার যোগফল, আর কিছুই কিন্তু এখানে আসে নাই, আসছে? তাহলে দেখেন তো, সরকারি সরকারিটা অনেক সহজ এক কথায়, বেসরকারিটাই ঝামেলা।
না।
হ্যাঁ।
ভাইয়া,
বেসরকারিটাই ঝামেলা। হ্যাঁ বলেন।
এই যে বাড়ি ভাড়া করযোগ্য দিয়ে এই জায়গায় যদি আমরা কিছু কম ওই স্টেশনও না দিই, কোনো সমস্যা হবে?
হুম, আবার বলেন, আমি বুঝতে পারিনি বিষয়টা।
নাকি ওই যে মিলে গেছে টাকা, সেজন্য স্টেশনও দিচ্ছেন না দ্বিতীয় ঘরে টাকার কলামে?
ও ও আচ্ছা, আপনি এই টাকায় স্টার চিহ্ন দিয়ে রাখছি তাই? না না, আপনারা কিছু দেবেন না, ডট ডট দিয়ে রাখবেন, ডট ডট দিয়ে রাখবেন।
হ্যাঁ, ওটা কি স্টেশনও দিতে হবে নাকি টাকা?
আমি তো এটা আপনাদেরকে বোঝানোর জন্য এই লাস্টে এসে এখানে মিলছে তাই স্টার চিহ্ন দিয়ে রাখছি।
আচ্ছা।
ঠিক আছে, আপনারা ডট ডট দিবেন, স্টার চিহ্ন দেওয়ার দরকার নেই সবকিছু। আচ্ছা, তাহলে আমরা চোদ্দ নম্বর অঙ্ক দেখলাম। এখন এই যে অঙ্কটা আছে, দেখেন তো কি বলছে। এই অঙ্কটা আপনাদের বাসার কাজ। বলছে জনাব শিবলু একজন সরকারি কর্মচারী, এই আহ, চাকরিজীবী। দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন সমাপ্ত বছরে তার বেতনের আয় ছিল নিম্নরূপ। কি আছে? মূল বেতন বাহান্ন হাজার, দুইটি উৎসব বোনাস পায় এক মাসের, দেখেন ওখানে বলছে দুইটি উৎসব বোনাস, প্রতিটি এক মাসের মূল বেতনের সমান। তার বিড়া ভা- বিনা ভাড়ায় একটি বাসস্থান দেয়া হয় যার বার্ষিক ভাড়া মূল্য এক লাখ টাকা। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে, তিনি অফিসের কাজে ব্যবহার করেন। বলেন তো গাড়িটাকে আমরা কত ধরবো?
পঁচিশশো সিসি ধরবো, অথবা যদি পঁয়ত্রিশশো ধরি তাহলে লিখে দেবো, যে কোনোটা যেটাই ধরবো সেটা লিখে দেবো। চিকিৎসা ভাতা আহ মাসে এক হাজার, ভ্রমণ ভাতা পনেরো হাজার টাকা। এখানে দেখেন ভ্রমণ ভাতা পান পনেরো হাজার টাকা, বছর লেখা আছে, দেখছেন পাশে বছরে লেখা আছে, তার মানে এটাই কিন্তু সম্পূর্ণ, এখানে কিন্তু আর গুণ হবে না বারো দিয়ে। পরে বলছে প্রভিডেন্ট ফান্ডের অনুদান দশ পার্সেন্ট, এটা কোন জায়গায় আসবে? প্রথম পার্টে আসবে না, দ্বিতীয় পার্টে অর্ধেক আসবে, অর্থাৎ শুধুমাত্র নিয়োগ কর্মী, আহ, নিয়োগকর্তারটা, যে কাজ করবে সে কর্মীর দান। তিনি বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে সুদ পান পাঁচ হাজার টাকা। গৃহ পরিচালকের ভাতা পান পঁচিশশো টাকা। গ্রুপ বিমায় দান করেন এক পার্সেন্ট। বলেন তো গ্রুপ বিমা কোথায় যায়?
কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা।
কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় যায়। তিনি ডিপোজিট পেনশন স্কিমে দান করেন সাত হাজার টাকা প্রত্যেক মাসে, তাহলে সাত গুণ বারো, এটা কোথায় যাবে? এটাও যাবে
কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয়।
কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায়। তাহলে আপনারা এই অংশটুকু করবেন এখান থেকে। তাহলে এটা আপনাদের বাসার কাজ। কি কি কাজ করবেন তাহলে? মোট আয় নির্ণয় করবেন, তার বিনিয়োগ কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয় করবেন, আর যদি পারেন কর দায় করবেন, নতুবা দরকার নেই। তাহলে এই অংশটা, অঙ্কটা দিয়ে আপনি তিন পার্ট করার চেষ্টা করবেন, সরকারি হিসাবে তিন পার্ট করবো। আচ্ছা এখানে দেখেন তো ওই কর দায়ে কিন্তু কোনো প্রভাব পড়বে না, কারণ ইনি কি জনাব শিবলু একজন সরকারি হোক বেসরকারি হোক কোনো সমস্যা নেই। তার বলেন তো একজন পুরুষের কর দায় সর্বনিম্ন কত টাকা, অর্থাৎ সরি সর্বনিম্ন না, ইনকাম লেভেল কত পরে তাকে টাকা দিতে হবে, কত পর্যন্ত তাকে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, ইনকাম কত হতে হবে?
তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার। তাহলে এখানে কিন্তু অন্য কোনো প্রভাব পড়ছে না, ওই পর্যন্তই ঠিক আছে যা ছিল তাই। তাহলে এটাকে অবশ্যই চেষ্টা করবেন, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন এটার। তাহলে এটা আপনাদের বাসার কাজ। আর আমাদের আর একটা ক্লাস নিলে আমাদের এই অধ্যায় শেষ হয়ে যাবে, আমরা নতুন অধ্যায়ে চলে যাব, হয়তো বা ভাড়া হতে আয়তে যাব আমরা। ঠিক আছে, এটার পরবর্তীতে।
ভাই, প্রভিডেন্ট ফান্ডের ওইখানে তো শুধু দশ পার্সেন্ট কাইটে বসাই দিতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা।
দশ পার্সেন্ট কেটে বসাতে হবে। হ্যাঁ বসাতে হবে, কিন্তু কোন পার্টে বসাতে হবে বলেন তো?
দ্বিতীয় পার্টে।
দ্বিতীয় পার্টে। এবং দ্বিতীয় পার্টে কিন্তু উল্লেখ করে দিতে হবে কর্মীর দান। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকে কারো কোনো প্রশ্ন আছে যা করলাম আমরা?
ভাইয়া,
হ্যাঁ বলেন।
ওই যে কেবল যে শীটটা ওই যে পড়ে দেখালেন না, ওইটা একটু দে- দেন, আমরা স্ক্রিনশট দিয়ে নিই।
ওই যে অঙ্কটা মানে যেটা দিয়ে লেখা ছিল, যেটা দিয়ে বোঝাচ্ছিলাম তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা অবশ্যই নেন, একটু লিখে রেখেন আপনারা। এই যে, ঠিক আছে।
জি ভাইয়া।
আচ্ছা তাহলে ভালো থাকবেন আপনারা। আগামীকাল ক্লাস আছে সাড়ে নয়টায় স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্স ওই অধ্যায় আমাদের শেষ হয়ে গেছিল।
বে নতুন অঙ্ক করাতে চাচ্ছিলেন।
হ্যাঁ, নতুন অঙ্ক করাইতে চাইছিলেন, আর বাড়ির কাজের সমস্যা থাকলে সেটা।
রিগ্রেশন ইকুয়েশন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের সমস্যা থাকলে জিজ্ঞাসা করবেন, প্রথম অবস্থায় প্রশ্ন করবেন। আর আমরা পরবর্তী তাহলে রিগ্রিয়েশন ইকুয়েশন শুরু করব, ঠিক আছে? ভালো থাকবেন আপনারা।